My dear viewers, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, আপনারা আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোর গুণমান অনেক, কেননা এই উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা দ্রুত বড় হয়। তাই এই উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের চারাপোনা চাষ করতে সকল মৎস্য চাষী ভাইয়েরা অনেক ইচ্ছুক। ভিউয়ার্স, এখন আপনারা দেখেন আমি নেটে নিয়ে দেখাচ্ছি। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে এই উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা প্রতি শতকে কত পিস করে মাছ দেওয়া যায়। আপনাদেরকে আজকে বলে দেব, আপনারা এই উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা প্রতি শতকে আপনার দুই হাজার থেকে বাইশশো পিস মাছ আপনার পুকুরে ছাড়তে পারবেন যদি এককভাবে চাষ করেন। আর যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে এক হাজার পিস মাছ ছাড়তে পারবেন আপনারা আপনাদের পুকুরে।